আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আবার নিয়ে এসেছি একটি ফুলদানি ডেকোরেশন করব। তো চলুন দেখি কিভাবে করছি। তো আমি এখানে একটি ফুলদানি নিয়ে নিয়েছি, যেটা আমি আগেই পেন্ট করে রেখেছিলাম, ভিতর দিয়ে আমি পেন্ট করেছিলাম। আর লাগবে, আমি ডলারটি থেকে এই লেসটা নিয়েছি। আর লাগবে এই যে আমি এইভাবে কেটে নিয়েছি একটা, এটা এই লেসটা আমি একটা একটা করে কেটে নিয়েছি। আর এই লেসটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। আর লাগবে হট গ্লু গান। তো আমি প্রথমেই যে লেসটা আমি ডলারটি থেকে নিয়েছি, এটাকে আমি এভাবে একটা একটা করে কেটে নিয়ে, তো এটা এমনিতেই আঠা লাগানো আছে, তারপর আমি প্রথমে শুরুর দিকটাতে আমি একটু হট গ্লু গান লাগিয়ে দিব। এটা লাগিয়ে আমি এখন এই যে উপর সাইডটা এভাবে একটা একটা লাইন করে দিব। এভাবে একটা একটা লাইন করে আমি লাগিয়ে নিব। এভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন, যেহেতু এটা আঠাটা দেওয়াই আছে, তো এই জন্য আর আমাকে এক্সট্রা গ্লু দিতে হচ্ছে না। এভাবে আমি লাগিয়ে নিব সুন্দর করে। এই যে একটা লেস দিয়ে হয়ে গেল। এখন আরেকটা লেস নেব। দেখুন কিভাবে খুলতে হয়। এই যে দেখুন, এভাবে ধরলেই চলে আসে। তো এইভাবে আমি আরেকটা লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নিব আরেকটা। এই যে এভাবে হয়ে গেল আমার একটা লাইন। এভাবে আমি করে নিব। এভাবে আমি অর্ধেকটা করে নিব। এভাবে আমি অর্ধেকটা করে তারপর আবার অন্য লেস লাগাবো। এভাবে দেখুন, একটু হট গ্লু গান লাস্টে একটু লাগিয়ে দিচ্ছি যেন পরে খুলে না আসে। তো এভাবে আমি আর একটু করে নিব। এই যে অর্ধেকটা করে নিয়েছি, দেখুন। এখন আমি যে আরেকটা লেস এটা লাগিয়ে দিব। আপনারা চাইলে এখানে কেটে কেটে বসাতে পারেন, বাট আমি এখানে পুরোটা ধরিয়ে বসিয়ে দেব। এভাবে আপনি হট গ্লু গানটা লাগিয়ে যেখান থেকে মানে প্রথম লেসটা শুরু করেছিলেন ওইখান থেকে শুরু করবেন। উপরের লেসটা যেখান থেকে শুরু করেছেন ওইখান থেকে আপনি শুরু করলে জিনিসটা ভালো লাগবে। এভাবে আমি লাগিয়ে নিচ্ছি।
দেখুন, আপনাকে একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে কাজটা। এই যে এভাবে আস্তে আস্তে করে নিচ্ছি। তো একটা হট গ্লু গান আমার শেষ হয়ে যাচ্ছিলো, তো আমি আরেকটা লাগিয়ে দিচ্ছি, তাহলে আপনার কাজে আর ডিস্টার্ব হবে না। একটার সাথে আরেকটা এভাবে লাগিয়ে দিলে আর মানে আপনার বারবার চেক করতে হবে না বা খুলতে হবে না। এই যে আমার হয়ে গেল আর অর্ধেকটা লেস লাগানো। তো এখন আমি নিচের যে অংশটা আছে ওটাতেও আমি এই যে এভাবে লেসটা লাগিয়ে নিয়েছি। এভাবে লাগিয়ে আমি পুরোটা কমপ্লিট করব। এভাবে লাগিয়ে নিব। আসলে ডিজাইনটা যার যেমন ভালো লাগে, আপনি চাইলে পুরোটাই ব্লুটা দিয়ে করতে পারেন, চাইলে পুরোটাই আপনি সাদা যে মিডলের যে লেসটা লাগিয়েছি পুরোটা এটা দিয়ে করতে পারেন, যার যার ভালো লাগে, যার যেভাবে ভালো লাগে। তো এইভাবে আপনি লাগিয়ে নেবেন। তো এই তো হয়ে গেল আমার পুরোটা টপ ডেকোরেশন করা। তো এই তো হয়ে গেল আমার একটি ফুলদানি ডেকোরেশন করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই চ্যানেলটি, আমার ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।